আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার ব্লগটা সকাল সাতটা থেকে আমি স্টার্ট করলাম। তো দেখুন আজকে আমাদের বাড়িতে কুটুম এসছে, তো ওদের খাওয়াচ্ছি। তো দেখুন প্রথমে আমি প্রথমে সকাল এখন সাতটা, তো আমি প্রথমে আমরা চা করেছি, চা করে খাচ্ছি। তো চা খেয়ে বাড়িতে কুটুম আসবে। তো আমাদের এখানে প্রায় বন্যা হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে প্রায় বন্যা হয়ে গেছে। আপনাদেরকে সব প্রায় সব কিছু দেখাবো আজকে আমি আমার এই ব্লগ চ্যানেলেতে। তবে আপনারা প্রথম থাকতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, কিন্তু ছেড়ে যাবে না খবরদার। তাহলে আমাদের যে বন্যাটা হয়ে গেছে সব কিছু আপনাদেরকে আজকে শেয়ার করব আমি। তো দেখুন আমাদের রাস্তাঘাট ডুবে গেছে সব, সব এগুলো সব পানি সব ডুবে গেছে রাস্তাতে পুরো। আমাদের এখানে তো ঘরের ভিতরেও চলে এসছে প্রায় জল। তো আমি দেখাবো। তো দেখুন আমাদের এটা গ্রাম, সব পানি ঢুকে গেছে এখানে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে আরও আমি দেখাবো। তো এখন বাড়িতে কুটুম এসেছি যদিও, তো আমি এখন রান্নাঘরে যাব। তো দেখুন আমি ওদের জন্য, কুটুমদের জন্য ঘুগনি বসিয়েছি, মটরটা আর আলুটা সেদ্ধ করতে দিয়েছি। তো সেদ্ধ আমার হয়ে গেছে। তো কড়াতে তেল দিয়েছি, আমি অল্প অল্প করে খানিক ভিডিওগুলো শেয়ার করছি আপনাদের কাছে, তো আপনারা পুরোটা দেখতে থাকুন। তো পেঁয়াজটা প্রথমে আমি লাল করছি। তো তারপরে আমি আদা রসুন বাটা ছিল ওইটা আমি দিয়ে দিলাম। তো হলুদ আর দিচ্ছি নি, কারণ হলুদ মটরে আর কড়াইতে আর আলুতে হলুদ দিয়ে সেদ্ধ করা আছে। তো ঘুগনির মশলাটা পুরো পাকানা প্রায় হয়ে এসছে। তো এবার আমি এতে ঝাল গুঁড়ো দেবো অল্প করেই, যেহেতু সব বাচ্চা ছেলে আছে। তো আমি মানে যে মশলাটা দিলাম এটা মৌরি আর জিরে ধনে একসঙ্গে মিক্স করা আছে, ওই মশলাটা আমি ঘুগনিতে অ্যাড করলাম। তো বন্ধুরা দেখুন আমার মশলাটা পাক করা হয়ে গেছে। এবারে যে মটরটা সেদ্ধ করা ছিল ওইটা আমি দিয়ে দিচ্ছি। তো অনেকগুলোই মটর এতে কড়াতে ধরছে না, এটা আমাকে হাঁড়িতে ঢালতে হবে। তো বন্ধুরা দেখুন আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ওতে ধরছে না, যার জন্য আমি হাঁড়িতে ঢেলে দেবো। তো বন্ধুরা দেখুন আমি কুকারের ঘুগনিটা ঢেলে দিচ্ছি সব। দেখুন বন্ধুরা ঘুগনি আমার প্রায় হয়ে গেছে, একটু আলুটা ঘেঁটে দেবো আমি। তো এবারে আমি একটু ঝাল গুঁড়ো দিলাম, লাস্টে একদম হয়ে যাওয়ার সময় ঝাল গুঁড়ো দিলাম। আর একটু ওর মধ্যে মৌরি গুঁড়ো ছড়িয়ে দেবো, মৌরি গুঁড়ো করা আছে ওর মধ্যে একটু ছড়িয়ে দেবো আমি। তো বন্ধুরা দেখুন এখানে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, বেলে লুচিগুলো সেঁকে নেবো। এখন দশটা বাজে, তো নাস্তা খাবার টাইম হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এবারে আমি লুচিগুলো করে নেবো। তো বন্ধুরা দেখুন তো খেতে দিয়েছি, ভাত খাচ্ছে এরা। তো ভাত খাওয়া হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের রাস্তাঘাট সব ডুবে গেছে বন্যাতে, বাইরে বেরোনো যাচ্ছে না, এত ঝড় আর বৃষ্টি হচ্ছে। তো দেখুন এগুলো সব ডুবে গেছে।
পুকুরের পানি সব চলে এসছে, ইংলেতে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো একদম সব ডুবে গেছে। এটা আমাদের রাস্তা, তো দেখুন রাস্তাটা পুরো ডুবে গেছে। এখনো বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখতে পাচ্ছেন সব রাস্তাগুলো ডুবে গেছে আমাদের। তো বন্ধুরা দেখুন, এই পুকুরে আমরা ঘাট সরি সব কিছু করা হয়, গাও ধোয়া হয়, থালা ফালা সব মাজা হয়, সব কিছু করা হয়। তো পুকুরটা সব পুরো চারিদিকে ডুবে গেছে একদম। পুকুরের মাছ বেরিয়ে রাস্তাতে সব উঠে এসছে। দেখুন বন্ধুরা, ধান পোতা হয়েছিল, ধানগুলো সব ডুবে গেছে। এত বৃষ্টি হচ্ছে, ধান সব ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আরও অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তো আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম।